ওয়াকিল ইসলাম নামে একজন প্রশ্ন করেছেন, ম্যাম আমার বয়স সতেরো বছর, আমি কলেজে পড়ি, আমি অতিরিক্ত চিকন স্বাস্থ্য নিয়ে ভুগছি ছোটোবেলা থেকে, এখন স্বাভাবিক স্বাস্থ্যের অধিকারী হতে আমার কি করা উচিত? আচ্ছা, এক্ষেত্রে যেটা জানা দরকার যে এটা কি আপনার জেনেটিক্যালি কিনা, কারণ অনেকে দেখা যায় বংশগতভাবেই যে যতই বেশি খাবার খাক না কেন তারপরও তার ওজনটা একদম কম থাকে। তখন আলাদা কিছু নিয়ম আমাদের দেখা যায় তাকে বলে দিতে হয়, যেগুলো করে তার হলো ওজনটা বাড়াতে হয়। যদি আপনার ফ্যামিলিগতভাবেই আপনার ওজন কম থাকে সেক্ষেত্রে শুধু খাবার বাড়ালেই আপনার ওজনটা কিন্তু বাড়বে না, পাশাপাশি আপনার বিভিন্ন ব্যায়াম বা জিম করতে হবে, প্রোটিনযুক্ত খাবারের পরিমাণ বাড়াতে হবে যাতে আপনার মাসেলটা পুল করতে সাহায্য করে এবং ওজনটাও বাড়ে। এর পাশাপাশি আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, আপনার অন্য কোনো হরমোনাল প্রবলেম আছে কিনা। যেমন অনেকের কিন্তু ডায়াবেটিস থাকে অনেক ছোটোবেলা থেকে, বা একটা পর্যায়ে পনেরো ষোলো বছর বয়সেও আমরা ডায়াবেটিস দেখতে পাই। যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু ওজন কমতে থাকবে, কোনোভাবেই আপনি ওজন বাড়াতে পারবেন না, খাবারে অরুচি থাকবে। এই ধরনের সমস্যাগুলো আছে কিনা সেগুলো আগে দেখে নিতে হবে। অনেকে লিভার সংক্রান্ত কোনো জটিলতা থাকলেও কিন্তু ওজনটা বাড়তে চায় না। যদি অন্য কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে দেখা যায়, যেহেতু আপনি বলেছেন যে আপনার বয়স সতেরো বছর, তো সতেরো বছর বয়সে অনেক ছেলেদের কিন্তু দেখা যায় বিভিন্ন কারণে মাস্টারবেশনেরও সমস্যা থাকে বা খুব বেশি মাস্টারবেশনের কারণেও কিন্তু ওজনটা কম হতে থাকে। সে কারণে আপনার খাবার তালিকায় অবশ্যই আপনার একটা ব্যালেন্স ডায়েট যেটা সেটা গ্রহণ করতে হবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে আপনি প্রোটিনযুক্ত খাবারটা রাখবেন এবং এর পাশাপাশি একটু নিয়মিত জিমে যেতে পারলে খুবই ভালো, সেক্ষেত্রে খুব দ্রুত কিন্তু আপনি ওজন বাড়াতে পারবেন। খাবারের চেষ্টা করবেন তিন বেলা আপনি ভাত বা অন্তত দুবেলা ভাত, একবেলা পরোটা বা রুটি রাখার জন্য, অথবা খিচুড়িও খেতে পারেন। ঘন ডাল, মাছ বা মাংস, ডিম, দুই গ্লাস করে দুধ, এগুলো আপনার খাবার তালিকায় অবশ্যই রাখতে হবে। এর পাশাপাশি আপনি কিন্তু সকালে খালি পেটে সিদ্ধ ছোলা, কিশমিশ, খেজুর, কলা এগুলো আপনার খাবার তালিকায় রাখতে পারেন। এরকম হাই ক্যালোরিক খাবার যখন আপনি আপনার খাবার তালিকায় রাখবেন তখন কিন্তু খুব সহজেই আপনি আপনার ওজন বাড়াতে পারবেন। পাশাপাশি বিভিন্ন প্রকারের বাদাম পাওয়া যায়, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, এগুলোতে বেশ ভালো ক্যালোরি থাকে। এগুলো দিয়ে আপনি মিল্কশেক করেও কিন্তু খেতে পারেন, সেটাও কিন্তু খুব সহজে আপনার ওজন বাড়াতে সাহায্য করবে।